এটা গ্রীন মিরাকল। গ্রীন মিরাকল হচ্ছে টি স্টেইনস অ্যান্ড কোম্পানি লিমিটেডের একটা প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট, হ্যাঁ, ইউনিক প্রোডাক্ট। এর মধ্যে আছে ফ্যাটি অ্যালকোহল বেস্ট প্রোডাক্ট এটা। তো এটা কি কাজ করে? গ্রীন মিরাকল যখন পাতায় স্প্রে করা হয় তখন পাতার উপরে একটা লেয়ার তৈরি করে এবং এই যে সূর্যের আলো আসছে, সূর্যের আলো বেশি করে রিফ্লেক্ট করে দেয় এবং গাছের সালোক সংশ্লেষ যে হয়, খাবার তৈরি হয়, সেটা একটা নির্দিষ্ট টেম্পারেচারে ভালো হয়। যখন গ্রীন মিরাকল দেওয়া হয়, গ্রীন মিরাকল গাছের ছাতার মতো বা বলতে পারা যায় জামার মতো, অর্থাৎ আমাদের যে বডি টেম্পারেচার 98.6 ডিগ্রি, সেটা যেমন এই জামাটা মেনটেন করছে, প্রচণ্ড গরমেতেও সেটা মেনটেন করছে, প্রচণ্ড ঠান্ডাতেও মেনটেন করছে। তো গ্রীন মিরাকল করে কি, যে এক্সট্রা হিটকে রিফ্লেক্ট আউট করে দিয়ে তার আইডিয়াল ফটোসিনথেটিক টেম্পারেচার, সালোক সংশ্লেষের জন্য আদর্শ তাপমাত্রাটাকে মেনটেন করে। তাহলে সালোক সংশ্লেষ বেশি হবে, সালোক সংশ্লেষ বেশি হলে কী হবে? খাবার তৈরি বেশি হবে, খাবার তৈরি বেশি হলে কী হবে? গাছের বৃদ্ধি হবে এবং ফল বেশি হবে। সিম্পল। এইটা হচ্ছে গ্রীন মিরাকেলের কার্যকারিতা। কিভাবে ব্যবহার করতে হয়? হ্যাঁ, যখন এইটিকে ব্যবহার করবেন প্রথমে নাড়িয়ে নেবেন, নাড়িয়ে নেওয়াটা খুব জরুরি, ঠিক আছে?
হ্যাঁ, ওগুলো হচ্ছে তেলটা ভেসে যায়।
হ্যাঁ, নাড়িয়ে নিলেন, তারপর আপনি খুলবেন, খোলার পর এটা কিছু কাঠি দিয়ে এটা খুলুন। হ্যাঁ, এটা এমনি খুলে গেছে,
ফার্স্ট।
ঠিক আছে। এবার এর মাত্রা কত না 3 ml প্রতি লিটার জলে। কত? 3 ml প্রতি লিটার জলে। তাহলে এটা হচ্ছে কত লিটারের ট্যাঙ্কি?
16 লিটার।
16 লিটার, 3 16 48। হ্যাঁ, আর এটা আছেই 50 ml এর, সুতরাং 50 ml থেকে একটু কম।
হুম হুম।
না, এটা নেই, এটা
নাড়া।
আর একটু বাতাসটা দিয়ে দাও,
এটা পে করে দিয়ে তাহলে ইয়া হয়ে যাবে।
পে ক্লোজ করে নাও, ব্যাস। এবার এটা ট্যাঙ্কিতে
খোলো ভালো ভালো।
নেড়ে নিন ভালো করে, যতক্ষণ না পুরো গুলছে নেড়ে নিন। ওকে, ব্যাস, এই যে পুরো গুলে গেছে। Thank you.
পাতার বোথ সাইড, হ্যাঁ, জাস্ট উপরে উপরে এরকম করে না, ভালো করে ভিজিয়ে।
হুম হুম, বুঝতে পেরেছি।
ট্রিটেড উইথ গ্রিন মিরাকল আর নারিশ প্লাস, এদিকটা হচ্ছে কন্ট্রোল।
তো আপনি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস একটু বলুন, আর আপনি কী রেজাল্ট পেয়েছেন সেটা একটু বিস্তারিত বলুন।
আমার নাম গৌতম দে, আমার গ্রাম চবিটায় বাড়ি, পোস্ট বাঁকাদহ, জেলা বাঁকুড়া, থানা বিষ্ণুপুর। এটা ওষুধটা দেওয়ার ফলেতে ডগটাকে বাড়িয়েছে, ফুল ফলটাকে বাড়ানোর সাহায্য করেছে, জালিটা মোটা হয়েছে, জালিটা লেগেছে, লালটার থেকে কেটেছে, লাল ভাবটার থেকে। এই কাজ এর ফুল ফল জালি মোটা করা, ডগ বাড়ানো এর কাজ মেন ওষুধ।
তো আপনি কী কী ইউজ করেছিলেন?
আমি গ্রিন মিরাকেল ছাতাটা আর নারিশ প্লাস।
হাতে কলমে দেখলেন তো পটল গাছের পরিচর্যা, তাহলে আর দেরি কেন, লেগে পড়ুন। Krishi-Sahana চ্যানেলের প্রতিবেদন যারা প্রথমবার দেখছেন তারা জানেন না এই চ্যানেল থেকে তারা কিভাবে উপকৃত হতে পারেন। ভবিষ্যতে নিত্য নতুন প্রযুক্তির সন্ধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এক্ষুনি এবং লাইক বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।